আবহাওয়া নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ভ্যাবসা গরম থেকে হয়তো পাকাপাকিভাবে মুক্তি পেতে চলেছে সমগ্র বাংলাবাসী। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে একাধিক ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখার প্রভাবে আগামী রবিবার পর্যন্ত সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টিপাতও চলতে পারে। আজ থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা। শনিবার দশটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা থাকবে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই সপ্তাহের শেষে অর্থাৎ রবিবার কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র চারটি জেলার জন্য, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা। কলকাতা সহ দক্ষিণের অন্যান্য জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আর বাতাসের জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বজায় থাকবে। আজ থেকেই শহরের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্তই বেশি থাকবে, তাই বৃষ্টি না চললে অস্বস্তির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে সাতানব্বই শতাংশ, সর্বনিম্ন পরিমাণ থাকবে সাতাত্তর শতাংশ। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও বৃষ্টির আভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষত আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এরপর আগামী রবিবার পর্যন্ত জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কোচবিহার সহ অধিকাংশ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অসমে আরও একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা বিস্তৃতও রয়েছে, যা মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত। এর ফলেই সমগ্র বাংলা জুড়ে সক্রিয় হয়ে উঠেছে প্রাক বর্ষা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, ঝাড়খণ্ড ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে।
আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। সমগ্র বাংলাদেশ জুড়েই আজ দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কম থাকবে। চৌঠা জুলাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কম থাকবে। পাঁচই জুলাই রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। ছয়ই জুলাই রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে, যার জেরে তাপমাত্রাও স্বাভাবিক বা তার নিচেই থাকবে।